যা ঘরে যা।
ছোট্ট এই বেজিটি মনিরুল ভাইয়ের ভালোবাসায় তার পরিবারের কাছেই রয়ে গেছে। পরিবারের সদস্যরা যে খাবার খায়, এই বেজিটিও সেই খাবার খায়। সবার আদরে বেজিটি বেড়ে উঠেছে। মনিরুল ভাইয়ের মুখে শুনুন বেজিটির গল্প। এটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।
ভাই, আপনি এটারে পোষ মানাইছেন?
জি। জি।
কতদিন ধরে পুষতেছেন?
এটা 1 বছর 3 মাস।
1 বছর 3 মাস?
জি।
বাচ্চা কালে নিয়ে আসছিলেন নাকি এভাবে বড় অবস্থাতে নিয়ে আসছিলেন?
ভাইয়া, সত্যি কথা বলতে কি, আমি হলো জেলে মানুষ। আমি হলো বাউরের থেকে আসার সময় এটা আমার বাগান দিয়ে একটা পথ আছে, পথের পর দেখি যে শুয়ে রয়েছে। শুয়ে রওয়ার পর এখন আমি কাছে গেছি, ও দৌড়ও দেয় না, কিছুই দেয় না, অসুস্থ, মানে চলতে পারে না। তখন আমি মনে করেন যে এরে বাসায় নিয়ে আসি। নিয়ে আসার পর 6 দিন এরে আমি একটু লালন পালন করেছি, কিছু কাছের ভিতরে, কোলের ভিতরে রাখিছি। রাখার পরে এটা আমি বাগানে নিয়ে ছাড়িয়ে দিছি, বাগানে থাকেন। রাত্রে আমি নিচে এসে ঘুমাই রয়েছি, দেখি যে খেতা উল্টো হয়ে আমার কোলের ভিতরে এসে শুয়ে রয়েছে। সেখান থেকে আমার নিজের সন্তানের মতো আমি ভালোবাসি। আমার সন্তানও যা খায়, এও তাই খায়। একটা পরিবারে যা খায়, এও তাই খায়।
কি কি খায় ও?
এ আপেল, আঙ্গুর, বেদানা, মাছ, ডিম, এ সবই খায়। এমন কোনো পিঠে নাই যে না খায়।
এটা তো বন্য প্রাণী, হিংস্র প্রাণী, কোনো ক্ষতি করে না আপনার?
না ভাই।
আদর যত্ন করেন?
আদর যত্ন আমি করি, আমার সল মেয়ে করে, আমার বাড়িওয়ালা করে, সকলে। আমার ওয়াইফ ভালোবাসে, আমার ছেলে পেলে ভালোবাসে, সকলেই ভালোবাসে, জান পরাণ দিয়ে ভালোবাসে। মনে করেন যে এর খাবার না থাকলে পরে আমার স্ত্রীরও মাথা মতো খারাপ হয়ে যায়। আগে ওর খাবার দিতে হবে, পরে হলো অন্য কথা। দুনিয়া একদিকে, এ একদিকে, মানে
দুনিয়া একদিকে, বেজি একদিকে। ভাই, এত ভালোবাসা জমলো কোথা থেকে ভাই আপনার?
আমার হলো শখ, মানে যে কোনো পশু পাখির প্রতি আমার বিশাল শখ ভাইয়া। এর জন্য আমি মনে করেন যে আমার এই মাঝে 3 দিন আগে এর সাথে একটা বিলাই ছিল, বুঝছেন, আজ 3 দিন হারাই গেছে ভাই। আজ 3 দিন ধরে আমি কাঁদতেছি।
তাহলে এটা বিক্রি করবেন আপনি?
এটা কোটি টাকা দিলেও বিক্রি করা যাবে না।
এটা আপনি বিক্রি করে দেন আমাদের কাছে।
না ভাই, কোটি টাকা দিলেও বিক্রি না। এ নিজের সন্তানের মতো আমি ভালোবাসি। এ সন্তান রে কেউ চায় না যে ভাই আমি কোটি টাকা দিলেও বিক্রি করে ফেলাই।
1 কোটি টাকা দিলেও বিক্রি করবেন না?
না ভাই, ফ্যামিলির কের কোনো ক্ষতি করে না, আমার সন্তানের ক্ষতি করে না, মুরগি কন, হাঁস কন, কিছুই তার চারিনার ক্ষতি করে না।